সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দল, সংগঠন এবং ধর্মীয় নেতাদের সঙ্গে একাধিক বৈঠক করে জাতীয় ঐক্যের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এই উদ্যোগের মূল বার্তা ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের চেতনায় ঐক্য ধরে রাখা। উত্তেজনার সূচনা হয় রাষ্ট্রদ্রোহের অভিযোগে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার এবং ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, যা আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার মতো ঘটনার রূপ নেয়। এসব নিয়ে দেশে বিদেশে উদ্বেগ বাড়ে। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে 35টির বেশি রাজনৈতিক দলের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। bnp র খন্দকার মোশাররফ হোসেন এই বৈঠকে অংশ নিয়ে জানান, জাতীয় ঐক্যের মাধ্যমে ষড়যন্ত্র মোকাবেলায় সবাই প্রস্তুত। ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনায় জাতীয় বিভক্তি ষড়যন্ত্রের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে ঐকমত্য হয়। সরকারকে ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা হয়। জাতীয় ঐক্যের প্রতীকী প্রকাশে 64 জেলায় সম্প্রতি সমাবেশ, জাতীয় পতাকা হাতে সম্মিলিত প্রতিবাদ কর্মসূচি এবং জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠনের প্রস্তাব এসেছে। শিগগিরই এই বিষয়ে কর্মসূচি ঘোষণা হতে পারে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ভারতকে বুঝতে হবে bangladesh নতজানু নীতি মানবে না, বন্ধুত্ব হবে সমমর্যাদার ভিত্তিতে। জাতীয় ঐক্যের বার্তা দেশের অভ্যন্তরে এবং বহির্বিশ্বে শক্তভাবে পৌঁছে দিতে সরকার সফল হয়েছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে সাথে ছিলাম আমি ইরিনা আহমেদ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।